আমরা সবাইকে আমরা আজকে আহ্বান করেছি, আমি আহ্বান করেছি যে আমি আপনাদেরকে সম্বর্ধনা সম্মান দিতে চাই, আপনাদের আশীর্বাদ নিতে চাই। সেই আহ্বানে আজকে এই কমিউনিটি হলে প্রায় পাঁচশত শিক্ষক শিক্ষিকা এখানে আজকে উপস্থিত হয়েছে। তো আমি তাদেরকে আজকে আমরা এই যে চৌষট্টিতম যে আমাদের শিক্ষা দিবস, আমাদের যার জন্ম দিবসে আমরা এই শিক্ষা দিবসটা পালন করছি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজি, ওনার এই জন্মদিনটাকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। উনি এমন একজন ব্যক্তি ছিলেন, উনি আন্তর্জাতিক পর্যায়ে উনি একজন শিক্ষাবিদ ছিলেন, আমাদের ভারতের রাষ্ট্রপতি ছিলেন, উনি একজন শিক্ষক ছিলেন এবং ওনার মধ্যে একটাই লক্ষ্য ছিল এবং ওনার সেই মিশন ছিল যে কিভাবে ভারতের যে শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করা যায়। উনি যখন রাষ্ট্রপতি হয়েছিলেন তখনও উনি একই বিষয় নিয়ে যে কিভাবে শিক্ষাঙ্গনকে পবিত্র আরও বেশি করে করা যায়, শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যেন একটা সুসম্পর্ক এবং একটা গুরু শিষ্য হিসেবে থাকে, সেইভাবে যেন শিক্ষা জগৎটাকে তৈরি করা যায়।
নামা নামা একটু, বাস বাস, ঠিক আছে।
তো আমরা ওনার এই জন্মদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজির এই জন্মদিনটাকে আমরা বিশেষ করে আমি আমার এই এলাকার সমস্ত শিক্ষকদের আমি অর্পণ করেছি। আমি আমার এই বিধানসভা, এই সূর্যমণিনগর বিধানসভার সমস্ত শিক্ষকের কাছে আমি এই আবেদন করেছি যে আপনারাই আমাদের এই জাতির মেরুদণ্ড আপনারই একমাত্র। আমাদের এই সমাজের মধ্যে যত দুঃখ দুর্দশা, যত সমস্যা, আপনারাই পারেন সেইগুলিকে সমাধান আনতে। তো তাই আমরা আজকে এই ব্যবস্থা করেছি, সম্মান দিয়েছি, সমস্ত শিক্ষককে দিচ্ছি। এটা শুধুমাত্র আমার সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত যারা শিক্ষক শিক্ষিকা আছে, যারা রিটায়ার হয়েছে বা যারা এখনও চাকরি করছে, শিক্ষকতা করছে, সকলকে আমরা এইরকম পাঁচশো জন শিক্ষক শিক্ষিকাকে আজকে সম্বর্ধনা দিয়েছি।